মাপ দিলো মাপ দিলো মাপ দিলো মাপ দিলো, দেই হাতে দুঃখ পাইছ না। আসসালামু আলাইকুম বন্ধু, আমাদের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আমাদের বাড়ির এই যে বেড়াটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, চারিদিকে যে সাইডের বেড়াগুলা, এগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এই যে আজকে পুরাতন টিন দিয়ে হ্যাঁ বেড়ার কাজ করতেছি। আমরা নিজেদের কাজ নিজেরাই করতেছি। আসলে এই কাজের জন্য মিস্ত্রি নেওয়া যায়, কিন্তু ছোট থেকে আমরা দেখে এসেছি যে বাড়ির মুরব্বীরাই এ সমস্ত কাজ করে ফেলে, কিন্তু আসলে আমাদের বাড়িতে মুরব্বী না থাকার কারণে এবারকার কাজটা আমরা নিজেরাই করতেছি। এই কাজটা আমরা এর আগের বার মিস্ত্রি নিয়ে করেছিলাম, যখন প্রথম আমরা এই বাড়িতে এসেছি তখন মিস্ত্রি নিয়ে করলেও এই এবার ভাবলাম যে খামাখা মিস্ত্রির খরচটা বাঁচালাম এবং আমরা নিজেরাই এবার বেড়াটা দিয়ে দিব। অলরেডি মনে হয় বিশ ফিটের মতো হয়ে গেছে, আর এইদিকে আরো কিছু বাকি আছে। এখানে আবার আমাদের সাথে ছোট ভাই রাফি হেল্প করতেছে। হ্যাঁ, আমিও কাজ করতেছি। অনেকে আবার ভাববে যে কি ব্যাপার, আমি কি খালি বোর দিয়ে কাম করাই নাকি। এখন যেহেতু ক্যামেরাটা ধরতে হয়েছে তো তাই আর কি আমি এখানে ধরছি।
না ঠিক আছে,
সুন্দর করে দিস, আর যাতে এমন ভাবে দিবি মাঝখানে একটা খুঁটি দিতে হইবে অবশ্যই, ঝড়ে যাতে কোনোভাবেই এবার আর ই না বলে। প্রত্যেকবার কিন্তু এমনি ঝড়াইলে অবস্থা খারাপ হয়ে যায়। ঝড় আসলে ঝড় টর আসলে সকালবেলা আর আমাদের মানে এটা এখন ওইটা এটা ওই যে ইটা গুনা না জিয়াই তার গুনা দিয়ে এটা না।
গুনা গুনা গো গুনা দিতে তো ওই তো হেরেরই গুনা কই আমরা জিয়াইতার গুনারই কই জিয়াইতার। আরে বেশি কাইটো না, হ খালি এটাই কাইটা দাও, আর কাইটো না। বাড়ির এই যে মানে এই ডালটার জন্য আসলে বেড়া দেওয়া যাচ্ছে না, এই জন্য আমরা ডালটা কেটে ফেলতেছি, তাই না নাকি?
সবকিছু ঠিক সুন্দর হইতেছে, কিন্তু বেড়াটা সুন্দর হইতেছে না।
হ্যাঁ। যা তোকে একটা খড়ি দিয়ে দিল।
এই পাশ দিয়ে এতটুকু পর্যন্ত দেওয়া হয়েছে, হ্যাঁ এতটুকু পর্যন্ত দেওয়া হয়েছে, সুন্দর করে দিছি। সামনে এখানে যে এখানে আরো কাজ এখনো চলমান, ডালিয়া পরিশ্রম করতেছে অনেক। আরে আস্তে আস্তে আস্তে, টিন দেয়া টিন জানি না লাগে, টিন জানি না লাগে। আর এদিকে এই যে আব্দুল্লাহ খেলতেছে, সাবধানে। তো ঠিক আছে, আমরা মোটামুটি দেখি শেষ করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই হ্যাঁ
ভিডিও করা যাবে না, কাজ আছে, কাজ আছে।
আচ্ছা এদিকে দেন।
খোদা হাফেজ।